আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। রুকায়াত বিজাজ চিকিৎসা সেন্টারের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ আব্দুল ওয়াহিদ। তো আজকে আপনাদেরকে যে আমলটা দিব ওটা হলো শ্বশুর শাশুড়ির সাথে সুসম্পর্ক রাখা বা শ্বশুর শাশুড়িকে বশ করার এক অব্যর্থ আমল, যেটা আমি অসংখ্যবার পরীক্ষা করে দেখেছি, সেটাই আপনাদেরকে দিচ্ছি। তো দেখা যায় কিছু ফ্যামিলিতে শ্বশুর শাশুড়ি তার ছেলে বউকে সহ্য করতে পারে না, বিভিন্ন শারীরিক মানসিকভাবে টর্চার করে, যার কারণে ছেলে বউ অতিষ্ঠ হয়ে যায়, সংসারে একটা অশান্তি নেমে আসে। তো এদের জন্য এই আমলটি। আমি আজকে কথা দীর্ঘায়িত করব না, এখনই নিয়ম বলবো। এই আমলটির নিয়ম হলো, উপরে যে ফালান আছে সেখানে শ্বশুর এবং শ্বশুর বাবার নাম। যেমন প্রথম এই যে মাথার এদিকে এই পাশে মানে ডান পাশে যে ফালান বিন ফালা শুধু ফালান আছে সেখানে বসবে শ্বশুরের নাম, আর এর অপোজিটে বিন ফালান সেখানে বসবে বিন লেখা, তারপর শ্বশুরের নাম, সরি শ্বশুরের বাবার নাম। আবার নিচে আইসা যে ফালান বিনতে ফালান, এখানে বসবে প্রথম ফালানের জায়গায় বসবে শাশুড়ির নাম, তারপর শাশুড়ির মায়ের নাম। এভাবে এই তদবিরটা ইয়ে করতে হবে, লিখতে হবে, আর সংখ্যাটা পূর্ণাঙ্গ রূপে লিখতে হবে, গুরুত্ব সহকারে এবং ভক্তি সহকারে, তাহলে কাজ হবে। এটা আমি অসংখ্যবার এটা পরীক্ষা করেছি, এই আপনারাও এটা করে দেখতে পারেন, হতে পারে, কারণ আমার কাছে হয়েছে, এখন আপনাদের কাছে হয় কিনা আপনারা পরীক্ষা করে দেখেন। তো এটা প্রমালা, এটা হলো লেখার নিয়ম। লিখতে হবে জাফরান, মেশো জাফরান দিয়ে। লেখার পরে এটার ভিতরে যেমন ওই যে ধূপকাঠি বা ওই যে আগরবাতির একটু গুঁড়া দিবেন, কাম সিঁদুর দিবেন। এ দেওয়ার পরে এই তাবিজটারে ভালো করে তাবিজ আকার করবেন। তাবিজ আকার করে যেই মাতলুব মানে বাদী মানে ছেলে বউর মাজা দিয়ে দিবেন। ছেলে বউর মাজা দেওয়ার পরে সেই শ্বশুর শাশুড়ি আর তার ছেলে বউর সাথে খারাপ আচরণ বা তার উপরে শারীরিক মানসিক টর্চার করবে না, হ্যাঁ, এবং আন্তরিক হবে ছেলে বউর কাছে ইনশাল্লাহ। এটা আমি আশাবাদী, যেহেতু আমি আমার পরীক্ষিত এ বিদায় দিছি। যাই হোক বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।
তো আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করুন। আসলে একটা বিষয় দুঃখ লাগে যে আপনারা আমার ভিডিও যারাই দেখেন এদের ভিতরে অনেকে আছে সাবস্ক্রাইব করেন নাই। আমার ভিডিও দ্বারা যদি আপনার একটু উপকার হয় তাহলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করুন, আমাকে একটু ইয়ে করেন, উদ্ভাসিত করেন, বা আমি যেন খুশি হই, আপনাদেরকে আরও ভালো ভালো ভিডিও দিতে পারি এই জন্য। তো আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেন নাই একটু সাবস্ক্রাইব করে দেন। সাবস্ক্রাইব করতে বেশি সময় মনে হয় লাগে না। ঠিক আছে, আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।